আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো সাম্প্রতিক সময়ে ফেসবুক খুললে একটা বিষয় যেটা সবাই লক্ষ্য করেছেন যে জাপানে বাংলাদেশ থেকে ১ লক্ষ কামলা নিবে। আসলে এই কথা তো ওয়ারুই কেদো নে। আসলে কামলা বললাম এই কারণে, আমি জাপানে থাকি, আমি জানি কি কি বিষয়ে জাপানের লোক নিবে। তো আসলে এভাবে উন্নয়ন কি সম্ভব? আসলে এটাকে যেভাবে হাইলাইট করা হচ্ছে, ডক্টর ইউনূস সাহেবকে একটা কথা বলবো, আপনি তো রাজনৈতিক নেতা না, তাই না? তাহলে রাজনৈতিক নেতাদের মতো নিজের গদি টিকানোর কারণে এ ধরনের হাইলাইট করা, এ ধরনের উন্নয়ন দেখানোর কিছুই নাই। কারণ এটা তো আসলে উন্নয়ন না। আমরা শেখ হাসিনার আমলে অনেক দেখেছি উন্নয়ন। উন্নয়ন প্রতিদিন টেলিভিশন খুললে দেখা যায় অনেক উন্নয়ন দেখা যায় তো। বাট দিন শেষে দেখলাম একটা রেলওয়ে, একটা পদ্মা সেতু আর একটা টানেল। এগুলা আমি জাপানে একটা গ্রামে থাকি, এখানে হাজার হাজার টানেল আছে, রেলওয়ে আছে এবং হচ্ছে পদ্মা সেতুর মতো সেতু আছে। তো আসলে উন্নয়ন দেখানোর চেয়ে উন্নয়ন করাটা কিন্তু কঠিন। আপনি যে ১ লক্ষ কামলা জাপানে পাঠানোর জন্য যে একটা এগ্রিমেন্ট করে এত লাফালাফি, আমি দেখলাম মন্ত্রীরাও এটা নিয়ে পোস্ট করছে, নজরুল মেবি নাম ওনার, উনিও দেখি পোস্ট করছে এটা। আসলে এখানে নিয়ে এত বাহাবা বা এত উত্তেজনা কিছুই নাই। আপনি কামলা পাঠিয়ে কি বাংলাদেশে উন্নয়ন করতে পারবেন? বাংলাদেশে হাজার হাজার শিক্ষিত বেকার আছে। এমনকি যদি আমি বলি, যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে বাংলা বিভাগে, এরা তো নিজেকে নাসার বিজ্ঞানী মনে করে। তো এই লোকগুলো তো জব পায় না, দিন শেষে ইনকাম নাই, হতাশায় ভুগতেছে, পড়াশোনার আগ্রহ হারিয়ে ফেলতেছে। তো আসলে আপনি কামলা পাঠিয়ে দেশের কি উন্নয়ন করবেন? হয়তোবা একতরফা ১ লক্ষ লোক যদি জাপানে আপনি দিতে পারেন, রেমিটেন্স পাবেন মোটামুটি প্রতি মাসে বা ১ বিলিয়ন। তো এটা হচ্ছে ৩ বছর একটা যদি প্রজেক্ট থাকে তাহলে মোটামুটি দেখা যাচ্ছে ৩ বছরে এটা শেষ। এই এখানে ধরে নেন সে টয়লেট পরিষ্কার করেছে, বাংলাদেশে যে টয়লেট পরিষ্কার করে বাংলাদেশে কোনো উন্নয়ন করতে পারবে বলে আমার মনে হয় না। অথচ দেখা যাচ্ছে যে নাসার বিজ্ঞানী যাদেরকে বললাম, এই নাসার বিজ্ঞানীগুলোকে যদি আপনি জাপানে একটা ভালো প্রশিক্ষণের মাধ্যমে এখানে একটা জবের ব্যবস্থা করে দিতেন, ভালো একটা পজিশনে জব করার পরে বাংলাদেশে ব্যাক করার পর দেখা যাচ্ছে তারা আবার এই এখানে যে এক্সপিরিয়েন্স যে গ্যাদার করেছে সেটা বাংলাদেশে কাজে লাগিয়ে একটা ভালো কিছু করতে পারতো, এতে দেশের অনেক উন্নয়ন হতো। অথচ আপনি পাঠাচ্ছেন কামলা, এতে আপনারা অনেক খুশি। এটা কোনো কথা? এটা তো কোনো কথা কাতারেই পড়ে না। আপনি দেশের উন্নয়ন করতে চাইলে জাপানে বিভিন্ন দেশ থেকে অনেক স্কলারশিপ দিয়ে লোক নিচ্ছে। মিক্সড স্কলারশিপের আন্ডারে বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় কত 50টা সর্বোচ্চ। আপনি এই সেক্টরটা বাড়াইতেন আরও। বাংলাদেশের সুপারিশ যদি আপনার মতো একটা লোক জাপানে সুপারিশ করতো, তাহলে বাংলাদেশি স্টুডেন্টদের আরও দেখা যায় তো মান বৃদ্ধি পাইতো বা জাপানে আরও আগ্রহ থাকতো। জাপানি সরকার বাংলাদেশে আরও স্কলারশিপ দিত বা সিওই দিত, অফার লেটার দিত, আরও লোক টানতো। বাট আপনারা তো সেটা করলেন না। 2017 সালের একটা প্রজেক্ট ছিল, এটা শেখ হাসিনার আমলের একটা প্রজেক্ট, সেটাকে আপনারা হাইলাইট করে সব কিছু করে ফেললেন। এটা কেমন ধরনের কথা হলো? এটা ইউনূস সরকারের কাছ থেকে আসলে আশাজনক না। যেহেতু আমি জাপানে থাকি, রাজনীতিক কোনো বক্তব্য না, জাস্ট জাপানে থাকি, এটা আমার মনে হলো যে আসলে আপনারা যেটাকে হাইলাইট করতেছেন এটা কোনো কিছুই না। উন্নয়ন করতে হলে অবশ্যই যেগুলো সেক্টর আছে, যেমন আমি জাপানে থাকি, আমার মধ্যে অনেক প্রবাসী আছে যারা জাপানে পড়াশোনা করতেছি বা আমাদের ইন ফিউচার বাংলাদেশে ব্যাক করব, এ ধরনের চিন্তা ভাবনা সবার মধ্যে আছে। কারণ জাপান তো আমাদের নিজের দেশ না, এখানে থাকার কোনো ইচ্ছা আমাদের নাই। বাট বাংলাদেশে কি ব্যাক করতে পারবো? ইম্পসিবল। Because আমি স্টুডেন্ট অবস্থায় যে ইনকাম করি, আপনারা বাংলাদেশের সরকারি চাকরিজীবীর এক বছরের ইনকাম যা, আমার এক মাসের ইনকাম তাই। এখান থেকে ব্যাক করে আমার বাংলাদেশে কিছু করতে পারবো এ ধরনের কোনো অপশানই নাই। এই অপশানটা আপনারা রাখেন নাই। যদি রাখতেন, একটা ভালো অপরচুনিটি দিতেন, যেহেতু পড়াশোনার মান বাংলাদেশের চেয়ে হাজার গুণে ভালো। তো আমাদেরকে যদি ওই রকম একটা ফ্যাসিলিটি দিয়ে নিয়ে যাওয়া হতো বাংলাদেশে, তাহলে আমরা এত এখানে তো অনেক টাকা খরচ করে পড়াশোনা করতেছি, তো তাহলে বাংলাদেশে ব্যাক করে বাংলাদেশের দেশের উন্নয়নের কাজে কাজ করতাম। অথচ আমরা সেই অপশনটা পাবো না, আমরা জাপানেই থাকতে হবে বা অন্যান্য কোনো ভালো একটা কান্ট্রিতে যেতে হবে, কারণ আমাদের ক্যারিয়ার আছে। আমরা এত পরিশ্রম করতেছি এই সময়, কারণ হচ্ছে নিজের জন্য, শুধুমাত্র দেশের কথা ভাবলে হবে না, নিজের কথাও আপনাকে ভাবতে হবে। তো আমার মতে যেসব উন্নয়ন করা দরকার ছিল বা ইউনূস সরকারকে এই জাপানের যে চুক্তিগুলো করা উচিত ছিল, এর মধ্যে অবশ্যই যে আপনার শিক্ষিত বেকার যারা আছে তাদেরকে সুন্দর একটা প্রশিক্ষণের মাধ্যমে জাপানের জবের ব্যবস্থা করে দেওয়া, তারপরে তারা একটা নির্দিষ্ট সময় পর বাংলাদেশে ব্যাক করে বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করবে। এছাড়াও বাংলাদেশের স্কলারশিপ বৃদ্ধি করা, বাংলাদেশের স্টুডেন্টকে আরও জাপানে আসার প্রতি আগ্রহ তৈরি করার জন্য স্কলারশিপ বলেন বা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস, যেটা জাপান সরকার অর্ধেক দিবে, বাংলাদেশ সরকার অর্ধেক দিবে, এইভাবে যদি আসলে চুক্তিগুলো হতো তাহলে আমার মতে এটা আরও সুন্দর এবং দীর্ঘতম এবং পরিকল্পনা মাফিক একটা চুক্তিতে পরিণত হতো। বাট বর্তমানে যেটা হয়েছে এটা তো এখনকার না যদিও, বাট যা আছে এটা আসলে কোনো কাজেই লাগবে না। এতে আসলে দেশের ভাবমূর্তি আরও নষ্ট হচ্ছে। কিভাবে আপনি জাপানিজ এখন ভাববে যে বাংলাদেশে আসলে টয়লেট পরিষ্কার করার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, এরা আসলে ভালো কোনো কাজে লাগবে না, কারণ এখান থেকে অনেক লোক আসতেছে এই কাজের জন্য। আসলে টয়লেট পরিষ্কার না, কৃষিক্ষেত্রে আছে বলেন, তারপরে হচ্ছে বৃদ্ধাশ্রমে কাজ করবে, এ ধরনের সেক্টর আছে। আসলে ভালো কোনো সেক্টর নয়, ভালো সেক্টর কোনো কাজ ছোট না, বাট ছোট অবশ্যই জাপানেও এটা ছোট করে দেখা হয়।
আপনি একটা ইঞ্জিনিয়ারের সাথে একটা হচ্ছে কেয়ারটেকারকে তুলনা করবেন, এটা কখনোই হবে না। যে পড়াশোনা করেছে সে শিক্ষিত, এডুকেটেড, অবশ্যই তার মান আলাদা। যে পড়াশোনা করেনি সে এই কাজটা করবে, এটা স্বাভাবিক। জাপানেও এটাই ধরা হয়। আপনারা হয়তো বা মানে একটু জাপান বা অন্য অন্য উন্নত কান্ট্রিকে বলতে পারেন যে আসলে কাজ ছোট বড় না, ছোট বড় অবশ্যই। একটা মূর্খ লোক কখনো একটা ইঞ্জিনিয়ার পোস্টে জব করতে পারবে না, বা একটা ইঞ্জিনিয়ার কখনো ওই কেয়ারটেকার বা নাইট গার্ডের জব করবে না, এটাই স্বাভাবিক, এটাই সিম্পল। এবং স্যালারিও দিন রাত ডিফারেন্ট। তো আসলে উন্নয়ন দেখানোর চেয়ে উন্নয়ন করাটা কিন্তু আসলেই কঠিন। এখন আপনিও রাজনৈতিক দলগুলোর মতো আসলে উন্নয়ন দেখায় গদি টিকানো আসলে কিচ্ছুই নাই। যতটুকু পারেন চাইবো, আপনার যোগ্যতা, মেধা এবং সব কিছু আছে, সৎশক্তি থাকলে ইনশাল্লাহ আপনি দেশের উন্নয়নে অনেক কাজ করতে পারবেন। সো যদি পারেন, আমার ছোট্ট একটা মানুষ হিসেবে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি পারেন দেশের উন্নয়নে কাজে লাগান নিজেকে, দেশের মানুষ অবশ্যই আপনাকে মনে রাখবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।